আসসালামু আলাইকুম। Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার এই থার্টি ডেজ চ্যালেঞ্জে আজকে হচ্ছে তিন নম্বর দিন। আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালবেলা বেশ কিছু কাজকর্ম সেরে নিয়ে এখন বসে পড়েছি ছেলেকে একটু পড়াতে। যেহেতু ওদের অনলাইনে ক্লাস হচ্ছে, আগের দিন কি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো যে হোমওয়ার্কগুলো দিচ্ছে বাড়িতে সেগুলি ওকে প্র্যাকটিস করাচ্ছি। আর আজকে কিন্তু মিস্ত্রি কাকুগুলো অনেকটা সকাল সকাল এসেছে, কারণ রোদের তাপে তারাও কাজ করতে পারছে না, তো সেই জন্য অনেকটা সকাল সকাল উঠে মানে এসেছে। যখন আমি ঘুম থেকে উঠিনি তখন তার আগে চলে এসেছে। তো ওনাদের আওয়াজই কিন্তু আমার ঘুমটা ভেঙে গিয়েছিল সকালবেলা। দুদিন পরই কিন্তু আমাদের বাথরুমটা, রান্নাঘরটা ঢালাই হবে, তো তার জন্যই কিন্তু সব প্রিপারেশান হচ্ছে এখন। আর এনাদেরও না ভীষণই কষ্ট হচ্ছে, বাইরে এরকম রোদের মধ্যে কাজ করতে হচ্ছে। তো যাই হোক, কাজ তো সবাইকেই করতে হবে, কাজ না করলে কিন্তু খাওয়া দাওয়াও মানুষের জোটে না। তো যাই হোক, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ কাজ করা দেখে তারপরে মনে পড়লো যে কালকে রাত্রিবেলা হাজব্যান্ড ভাড়া গিয়েছিল বর্ধমানে, তো সেখান থেকে ল্যাংচা নিয়ে এসেছিলো। তো সবাইকে একটা একটা দেওয়া হলো, আমিও একটা খেয়েছি। আর সকালবেলা ছেলেকেও একটা দিয়েছিলাম, মনে ছিল না, তো সকালবেলা ছেলেকে দিয়ে দিয়েছিলাম, এখন মাকে দিচ্ছি, তারপর আমি একটা খাবো। আর আজকে মা রান্না করছে বলে সেরকম কোনো আর ঝামেলা আমাকে করতে হয়নি, বাড়তি কাজগুলোই শুধু আমি করবো আজকে। তারপরে চলে এসেছি এখন বিছানাটা তুলতে। বিছানার চাদরটা আগের দিনকে অনেকটাই নোংরা হয়েছিল, শুধু কাজ হচ্ছিল বলে আমি আর পরিষ্কার করিনি, কিন্তু আজকে আর থাকাই যাচ্ছে না, এতটাই ময়লা হয়েছে। তো যার জন্য চাদরটা তুলে আর একটা নতুন চাদর মানে অন্য চাদর বিছিয়ে দিলাম। আর একটা ঘরের কিন্তু মেন আকর্ষণ কিন্তু ওই বিছানাটাই থাকে। বিছানাটা যদি পরিপাটি করে ভালোভাবে গোছানো থাকে কিন্তু মনে হয় যেন ঘরটা সুন্দরভাবে গোছানো আছে। আমার যেহেতু ছোট্ট একটা ঘর, তো তাই জন্য আমি সবসময় চেষ্টা করি যে বিছানাটা অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে গুছিয়ে রাখতে। চলো বিছানার চাদরটা পাল্টাতে পাল্টাতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, যে ইউটিউব আমাকে কি দিয়েছে আমি জানি না, কিন্তু কতটা দেবে সেটাও আমি জানি না, কিন্তু আমি এটা জানি যে আমাকে ইউটিউবেই প্রতিষ্ঠিত হতে হবে এবং ইউটিউব থেকেই কিছু করতে হবে। কারণ জবাব তো মানুষকে মুখে মুখে দেওয়া যায়, জবাবটা মুখে মুখে না দিয়ে যদি আমি কিছু ইউটিউব থেকে করে দেখাতে পারি, আমার থেকে ভালো মনে হয়, আমার থেকে হ্যাপি মনে হয় আর কেউ হবে না। কিন্তু এই ইউটিউবের জন্য আমাকে লোকের কাছে কিন্তু হাসির পাত্র হয়ে আছি এখনও, আমি এখনও আছি আর ছিলামও হাসির পাত্র হয়ে, কিন্তু ইউটিউবে ভিডিও করার জন্য তাদের যেন যোগ্য জবাব আমি দিতে পারি।
আমি ইউটিউবে এসেছি কোনো কিছু না জেনে বুঝে ভালোভাবে কোনো রকম কিছু ক্লিয়ার না করেই কিন্তু আমি এসেছি। আর যা কিছু আমি শিখেছি এই ইউটিউব থেকেই শিখেছি, বলো এডিটিং বলো, সে মানে ভিডিও আপলোড বলো, সব কিছুই কিন্তু আমি এই ইউটিউব থেকেই শিখেছি। আর এখনও আমার অনেক কিছু শেখা বাকি আছে, অনেক কিছু জানা বাকি আছে। আর আমি যেভাবেই বলো যেরকম এডিট করি ভিডিও ছাড়ি না কেন, তোমাদের কাছে একটু হলেও ভালো লেগেছে আশা করছি, না হলে কিন্তু আমি এই ছশো সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারতাম না। তোমরা যে ভালোবাসাটা আমাকে শুরু থেকে দিয়ে এসেছো, তোমাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ইউটিউব থেকে আমি এখনও অনেক কিছু শিখবো আর সেগুলো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই আমার পাশে থেকো, এরকমভাবে সাপোর্ট করো আমাকে। তোমাদের সাথে কথা বলতে বলতে চাদর ফাদর সব কিন্তু চেঞ্জ করা হয়ে গেছে। এখন বসেছি জামা কাপড়গুলো একটু গোছাতে। আর বলেইছি আগে যে আজকে একটু বাড়তি কাজ করব, কারণ ছেলের জামা কাপড়গুলো কদিনই এরকম অগোছালো হয়ে পড়েছিল। আর কয়েকটা জামা কাপড় আমি তুলে দেবো, যেগুলো ভারী ভারী জিন্সের প্যান্ট বলো, ফুল হাতা গেঞ্জি বলো, সেগুলো কিন্তু তুলে দিয়ে আমি ছোটো ছোটো মানে হাফ প্যান্টগুলো গেঞ্জি যেগুলো সেগুলো ওর জন্য বার করে রাখবো। তো সব জামা কাপড়গুলো গুছিয়ে দিচ্ছি। আর এক সেট স্কুল ড্রেসটাও ছিল, ওই স্কুল ড্রেসটাও আগে ভরে রেখেছিলাম, আর এটা যেহেতু ভরা হয়নি আজকে এটাকেও গুছিয়ে কিন্তু আলমারির ভেতর এখন রেখে দেবো। জানি না আবার কবে স্কুল স্টার্ট হবে, তখন আবার বার করব। ছেলের জামা কাপড়ের সাথে কিন্তু আজকে আমাদের জামা কাপড়ের ঝুড়িটাও গোছাবো। আর প্রতিটা ভিডিওতে যে কথাটা বলি যে আমার ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তোমরা অনেকেই আছো যে ভিডিও দেখো কিন্তু লাইক দাও না, জানি তোমরা কেন এরকম করো, হয়তো ইচ্ছা করেও দিতে চাও না যে একটা লাইকে কী এসে যায়। এই একটা লাইকে কিন্তু অনেক কিছু হয়ে যায়। এই একটা লাইক কিন্তু পরবর্তীকালে আমার ভিডিওটা আরেকজনের কাছে যা মানে যেতে পৌঁছাতে সাহায্য করে। জামা কাপড় গুছিয়ে মা মিষ্টি কাকুদের জন্য আলুর দম আর মুড়ি বানিয়েছিল, যেহেতু মায়ের আজকে স্কুল ছুটি ছিল। তো অন্যদিনকে বাবা কিন্তু টিফিন এনে দেয়, আজকে মা বাড়িতে করে দিয়েছিল। আর আমরাও একটু খেয়ে নিলাম মুড়ি তরকারি, তার সাথে ছেলেকেও একটু খাইয়ে দিয়েছিলাম। তারপরে এখন করছি আমাদের যে ফ্যানটা, সে ফ্যানটা একটু পরিষ্কার করছি, কারণ গরম পড়েছে, পাখাটা টানা পাখাটা ঘরের মধ্যে চলে সারাটাক্ষণ। তো আজকে যেহেতু বন্ধ করেছি ভাবলাম পাখাটা একটু পরিষ্কার করি। আমি পাখাটা পরিষ্কার করছিলাম, ছেলে পিছন দিকে এসে কী সব করছিল, তো তোমাদের সাথে সেটাই একটু শেয়ার করে দিলাম। তো পাখাটা পরিষ্কার করার পর আমি কাকুদের একটু কাজ দেখছিলাম, কেন আর কিছু করারও ছিল না। তারপরে একটু স্নান টান না করেই খাওয়া দাওয়া করে ফেললাম। আর আজকে মা করেছিল পটল আলু ভাজা, আর আমি একটা ডিম ভেজে নিয়েছিলাম। মা টকের ডালও করেছিল, আমি খাইনি। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই।